আচ্ছা মোকলেস, কও তো, বাংলাদেশ, ভারত আর পাকিস্তান এই তিন দেশের মধ্যে কোন দেশের মানুষ সবচেয়ে চালাক?
কেমনে কমো স্যার, আমি তো খালি বাংলাদেশের মানুষকে দেখছি, পাকিস্তান বা ভারতের লোক তো কোনোদিন দেখিনি।
তাহলে তোমাকে একটা গল্প কই শোনো, এই গল্প শুনলেই তুমি বুঝতে পারবা কোন দেশের মানুষ বেশি চালাক। একদিন বাংলাদেশের এক লোক, ভারতের এক লোক আর পাকিস্তানের এক লোক, তিনজন মিলে একটা নৌকা চড়ে সমুদ্রের মধ্যে ঘুরিতে ঘুরতে ঘুরতে হঠাৎ করে পানির মধ্যে থেকে একটা দৈত্য উঠে যাচ্ছে। আসে করছে, আমি তো তোকে তিনজনকে এখন এক এক করে খামো। দৈত্যর এই কথা শোনার পরে তিনজনেরই তো কাঁপাকাঁপি উঠে গেছে। দৈত্য তখন অভয় দিয়ে করলো, সমস্যা নাই, তোকে তিনজনকে আমি একসাথে খামো না, এক এক করে খামো। তোরা তিনজনই যে কোনো কিছু এই সমুদ্রের মধ্যে ফেলে দিব, তারপর যতক্ষণ আমি সেটা খুঁজে না পাবো ততক্ষণ তো কিছু কমো না, খুঁজে পাওয়ার সাথে তাক খাই ফেলে দেবো। তা প্রথম শুরু করি ভারতের লোকক দিয়ে, তুই সমুদ্রের মধ্যে কিছু ফেলে দে।
তারপর ভারতের লোক কি ফেলে দিছিল সমুদ্রের মধ্যে?
ভারতের লোকের কাছে একটা মার্বেল আসলো, সেই মার্বেলটা সমুদ্রের মধ্যে ফেলে দিল। দৈত্য তো মহাচিন্তায় পড়ে গেল, এত বড় সমুদ্রের মধ্যে এই মার্বেল খুঁজে পাবো কেমনে? তারপরে দৈত্য সমুদ্রের মধ্যে দিল ডুব, খুঁজতে খুঁজতে হয়রান হতে হতে খুঁজে পায় না পায় না, অবশেষে পাঁচ ঘন্টা পরে সেই মার্বেলটা খুঁজে পাসে। তারপরে সে ভারতের লোকটা খাই ফেলে দিছে।
তারপরে কার পালা?
দৈত্য ভারতের লোক খাওয়ার পরে করছে, এবার পাকিস্তানির পালা, তুই সমুদ্রের মধ্যে কিছু ফেলে দে, যতক্ষণ সেটা খুঁজে না পাবো ততক্ষণ তুই বাঁচে থাকবু। পাকিস্তানি লোক করছে কি, একটা সুই ফেলে দিয়েছে সমুদ্রের মধ্যে। দৈত্য তো আরো মহাচিন্তায় পড়ে গেল, দেখ মার্বেল খুঁজতেই লাগছে পাঁচ ঘন্টা, এই সুই খুঁজতে পেন কতক্ষণ লাগে। খুঁজতে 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 অবশেষে দশ ঘন্টা পরে সেই সুই খুঁজে পাসে। তারপরে উঠে আসে পাকিস্তানি খাই ফেলে দিছে।
হাই রে রে, এবার তো বাংলাদেশের পালা, তা ওই কি ফেলে দিল?
পাকিস্তানি লোকটা খাওয়ার পরে দৈত্য এখন বাংলাদেশি করছে, আর তো কেউ নাই, এখন তুই কিছু ফেলে দে। তা বাংলাদেশি লোক করছে কি, সমুদ্রের মধ্যে দিয়েছে মুতে। এখন মদ তো পানির সাথে মিক্সড হয়ে গেছে, এটা আর দৈত্য কেমনে খুঁজে পাবি? দিন রাত চব্বিশ ঘন্টা চিন্তা করার পরে দৈত্য করছে, আমার দ্বারা এটা সম্ভব নয়, তুই চলে যা, তোকে ছাড়ে দিলাম, তোকে আমি খাবো না।
ওরে শালা, বাঙালি আসলে জিনিস বাড়ি, দৈত্যর কাছে যায় ইনকে চালাকি বুদ্ধি খাটাছে, আসলে বাঙালি একটা মাল।
দর্শক মন্ডলী, কোন তো এই পৃথিবীর বাঙালির সংখ্যা কত?